পুজো তো একেবারে দোরগোড়ায়। আজকে আমরা যেখানে হাজির সেখানে কিন্তু একেবারে প্রথা মেনে পুজোর ফ্যাশন বলবো, বলতে পারেন কিছুটা স্টাইল স্টেটমেন্ট আপনি তৈরি করতে পারেন। আজকে আমরা এই পুজোর ফ্যাশন নিয়ে প্রথায়, আর প্রথা বললেই লোপাদি, প্রথা মেনে প্রথা।
প্রথা মেনে প্রথা ভাঙা, তাও বলতে পারো।
তোমার কালেকশন বলবো না, কারণ তুমি তো বিভিন্ন জায়গা থেকে মানে একেবারে ট্র্যাডিশনাল জিনিসকে তুমি কিছুটা তোমার ভাবনা চিন্তা তার মধ্যে প্রয়োগ করেছো। এবং তুমি যে শাড়িটা পরে আছো আপাতভাবে দেখলে যেমন তোমাকে ঢুকতে আমি বললাম যে এটা কি মণিপুরি, কিন্তু তুমি তারপরে বুঝিয়ে দিলে যে এটা অনলি মণিপুরি না, মণিপুরীরও যে ভাগটা থাকে, সেটা যদি একটু বলো।
প্রক্রিয়া করি বলতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার নাম মৈরাংফি, এই শাড়িটার নাম। এই এদের একই তাঁত যেভাবে হয় সেভাবেই বোনে, কিন্তু এক একটা রাজ্যে এক একটা অঞ্চলে তাঁতের এক এক রকম বৈচিত্র্য।
হ্যাঁ, হুম, চলনও থাকে একটা।
হ্যাঁ, চলন থাকে, তাঁতের গঠন এক এক রকম, এক একটা জায়গায় এক একজন তাঁতি এক এক রকম তাঁত বোনেন।
হ্যাঁ একদম, হুম, ঠিক,
এক একটা। এখন তো বেশিরভাগ ক্ষেত্রে অনেকটা পাওয়ারলুম হয়ে গেছে, যন্ত্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যন্ত্রের কথা বলছি না, যন্ত্র ছাড়া।
না যেটা হাতের তাঁত, যেটা
হ্যাঁ হ্যাঁ, সেটা এক এক জায়গায় এক এক রকম।
মানে দেখো হাতে বোনা তাঁত। আমি দীর্ঘদিন ছিলাম আমি বাবা মার কর্মসূত্রে শান্তিপুরে, এবং সেখানে খুব কাছ থেকে দেখেছি তাদের একটা তাঁতিদের একটা অদ্ভুত জীবনযাত্রা।
হ্যাঁ,
এবং ওই যে নলি পাকিয়ে যে সুতোটা তৈরি করা থেকে তাঁতে সেটাকে এনে এবং এই স্টাইলে এই যে বোনা, সেটা খুব কিন্তু কষ্টসাধ্য ব্যাপার, পরিশ্রম আর কি।
খুবই খুবই।
এবং
আর সবচেয়ে বড় কথা, ওই সূক্ষ্ম সুতো যদি একটা ছিঁড়ে যায়, সেখানে সেটা জোড়া লাগিয়ে আবার চালু করা, সেটা যে কি অসম্ভব কারিগরি দক্ষতার লাগে।
হ্যাঁ, এবং দেখো আমরা যে বলি না যে ও বাবা ও ভীষণ ভিজুয়ালাইজ করতে পারে, তাঁতিরা কিন্তু ভীষণই ভালো ভিজুয়ালাইজ করতে পারেন, না হলে তো এত সুন্দর শাড়িটা বেরোতো না।
আসলে মানে শিল্প চর্চাটাই এইরকম, মানে যে শিল্পটা যিনি করেন আর কি, সেটাই।
একদম, হ্যাঁ। আচ্ছা, তুমি এবছরের কি মানে ট্রেন্ডিং, এই শব্দটা তো আমাদের এখন খুব পরিচিত, বা বলতে পারো ইন আর কি, সেই ধরেই বললাম, এবছর কি মানে বুঝতে পারছো?
এবছরে যেটা তোমাকে দেখাবো বলে যেটা ইয়ে করেছি, আমাদের এখানে প্রথায় আমরা লাম্বানি স্টিচ যেটা, সেটা অনেক প্রথম প্রথাই কিন্তু কলকাতা শহরে এনেছিল।
হুম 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 হুম,
তোমরা সেই সময় এসেছিলে, লাম্বানি এক্সিবিশন হয়েছিল একটা সেই বছরে।
এক্সিবিশন হয়েছে।
সেইগুলোর থেকে তো এখন তো লাম্বানি খুবই সব, হ্যাঁ, কিন্তু ওটা অরিজিনাল লাম্বানি নয়।
আমি একটা মানে মধ্যে যদিও এটা অরিজিনাল নয়। হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে যে অরিজিনাল নয় মানে আমি অরিজিনাল বলবো না, স্টিচটা স্টিচই, কিন্তু এটা এই জায়গায় তৈরি করা না।
না সেটাই বলছি, লাম্বানি মানে সেই বানজারাদের ওই ওদের একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ, এটা কর্ণাটকে একটা নর্থ কর্ণাটকে যারা কিছু ট্রাইবাল যারা থাকেন তারা এটা তৈরি করেন, এবং এটা হচ্ছে ওরা,
হ্যাঁ হ্যাঁ, শুনেছি তাদের নাকি আবার মানে তারা দাবি করে, তাদের কিছু লোক যে তারা রাজস্থানের অরিজিন, ওই রকম।
হ্যাঁ অরিজিন ওই রকমই। তারা দেখবে ওই এই যে এই স্টিচগুলো না খুব কাছাকাছি, মানে খুবই কাছাকাছি স্টিচ, তা কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এবং দেখো কি কালারফুল জিনিসটা, ওদের জীবনযাত্রার মতোই।
হ্যাঁ, এবং ওদের জীবনযাত্রা না, ওদের যারা যা জামা কাপড় পরেন ওরা, সেইটাও খুব কালারফুল, খুব কালারফুল।
হুম, কালারফুল। হুম
এবং ওদের মাথার থেকে যা গয়না পরে থাকেন ওরা, আমি ওখানে গেছি, গিয়ে প্রথমবার যে জায়গাটা সেটা হচ্ছে যেখানে আমরা প্রথম আমি খুঁজে গিয়েছিলাম ওই, এবং গেছিলাম ব্যাঙ্গালোর থেকে ওভারনাইট জার্নি করে একটা স্টেশনে পৌঁছে আমি বুঝতেও পারিনি যে ওটা পাহাড়ি জায়গা, এবং সেই পাহাড়টায় আমি গিয়ে একটা অটোকে বলেছি যাবে, সেও কোনোদিনও যায়নি ওখানেতে, সে বলছে হ্যাঁ যাব, তার সঙ্গে গেছি।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, <chuckles> জানে নাই।
এবারে তো তোমার আয়রন ওর পুরো জায়গাটা একটা, ওই জায়গাটা লাল পুরো একদম, সেই খানিক দূর গিয়ে সে অটো তো ঘোঁ ঘোঁ করছে, পাহাড়ে উঠতে পারছে না।
ও আচ্ছা। <chuckles>
এবার আমিও ভয় পাচ্ছি যে আর শেষ পর্যন্ত গিয়ে পৌঁছতে পারবো কিনা।
হুম হুম হুম, পৌঁছতে পারবো কিনা
কিন্তু যাই হোক, তারপরে তারা এখানে এলেন। এখন তো তারা সারা ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে করছেন, এবং এটা জিআই পাওয়া ওদের, জানো, ওই এটা এদের আলাদা জিআই আছে।
পৃথিবীতে। আচ্ছা এইটা কি? ও আচ্ছা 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 আচ্ছা।
এইটা কিন্তু এটা বোনা হয়েছে ওয়াইদারভে, এটা আবার বিদর্ভে তসর, সেইটার উপরে এটাকে আমরা করেছি।
এটা কি তসর তো? বিদর্ভে, বিদর্ভের।
এটা অনেকেই করছেন, কিন্তু এটা
দেখো এই তসরেরও তো বিভিন্ন ভাগ, একটা ধরো বিদর্ভর একটা রকম, আবার ছত্তিশগড়েই যদি হয় আরেক রকম, আরেক রকম, এবং তার টেক্সচারের কিছুটা পার্থক্য আছে।
একদম আর একরকম, আমাদের এখানে আর এক রকম। হ্যাঁ, টেক্সচারে পার্থক্য আছে। আর এখন যেটা ভীষণভাবে হচ্ছে সেটা হচ্ছে যে কোনটা অরিজিনাল আর কোনটা অরিজিনাল না।
বাবা এটা না লোপাদি আর নেওয়া যাচ্ছে না জানো তো, মানে একই রকম দেখতে।
হ্যাঁ, আর এটা সম্পূর্ণভাবে মিথ্যে কথা যে এটাই একদম ঠিকঠাক গাছি বাই গাছি, এটা আর যে দামে যেগুলো পাওয়া যাচ্ছে সেটা পাওয়া সম্ভব
হ্যাঁ, এটা তো হ্যাঁ, যে দামে গাছি বাই গাছি বলছে সেটা সম্ভব না। এবং দেখো এই যে বিভিন্ন এখন এই যে অনলাইন, মানে এই যে একটা শব্দ, এবং সেখানে এমন এমন দেখতে শাড়ি, সেগুলো দেখতে আমি সেটাকে খারাপ বলছি না, সবার পক্ষে তো সবসময় আমাদের সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমরা যদি 5টা না কিনে দুটোও কিনি।
সব সম্ভব। হ্যাঁ, আমি এটা সবসময় বলি যে এই জিনিসগুলো কিছুদিন পরে আর পৃথিবীতে থাকবে না, ফলে যারা এগুলোকে রেখে দিন, মানে কিছু শাড়ি নিজের মানে সেই সম্পত্তির মতো রেখে দিন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে যে এইগুলো ভারতবর্ষের কাজ।
হ্যাঁ ঠিক, হ্যাঁ একদমই তাই। আমার মা বলেছিল তোকে তো আমি কিছুই সেরকম দিতে পারবো না, কিছু শাড়ি দেবো।
শাড়ি রেখে
তো এছাড়া তো দেখতেই পাচ্ছি তোমার কাঁথা, যেটা তো চিরাচরিত ব্যাপার একটা।
হ্যাঁ, কাঁথা আমরা করি, হ্যাঁ, মানে কাঁথা আমরা করি কিছু নিজেদের কম্বিনেশনে। আমার কিছু যেগুলো কালার কম্বিনেশন লাগে আমি সেই ডাইগুলো করে তারপরে কম্বিনেশন করি।
তারপরে শান্তিনিকেতনের কি করাও নাকি না?
মাঝে মাঝে কিছু কয়েকটা, হ্যাঁ, শান্তিনিকেতনেই করা হয়।
হ্যাঁ, শান্তিনিকেতন।
তারপরে কিছু জায়গায় কিছু তো আমরা না, একটা জিনিস হয় যে আমি বেশিরভাগটাই তো আমি পছন্দ করে নিয়ে আসি।
দেখো স্টিচ গুলো তো একটু আলাদা হয় করে কর, হ্যাঁ।
আমার এটা আমার পছন্দ, এটাই বলতে পারো।
হুম, ঠিক।
কিছু কিছু জিনিস আছে যেটা একদম শুধু প্রথার জন্য, ওই যেমন এই থার্ড শাড়িটা, হ্যাঁ ওইটাও, এগুলো শুধু প্রথার।
হুম, এই শাড়িটা, এটা, এটাও বাহ, কি অপূর্ব।
এইটা, তারপরে ওই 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 মেরুনটাও, হ্যাঁ হ্যাঁ,
এই মেরুনটা, তাই তো? মোটামুটি আমরা এটা বুঝতে পারছি। এটার মধ্যে এটা যাই হোক, এখন তিনটেই টানবো ব্যাস।
টেনে নাও, তিনটেই টানো, তিনটেই টানো, চলে আসবে।
তাহলে আসলে শাড়ি দেখলে আমিও কিছুটা পাগল হয়ে যাই আর কি।
আমায় দাও। হ্যাঁ, এইটা একদম পুরো প্রথার নিজের মতো করে করা, কম্বিনেশন করা, এই ডিজাইনটা আমাদের করা।
বাহ, তোমার নিজের করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে।
হুম হুম,
তারপরে ধরো এইগুলো সব প্রক্রিয়া করি। এটা ধরো গাদোয়ালের ওপরে কালামকারি করা।
আচ্ছা, এটা কি ইলকল নাকি না?
হ্যাঁ, না, এটা গাদোয়ালের ওপর কালামকারি করা।
ইলকল এটা না? আচ্ছা,
এটা উল্টো খুললাম।
অপূর্ব শাড়িটা গো,
হ্যাঁ, এইগুলো তো খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট।
অপূর্ব, খুব।
তা
হ্যাঁ দেখো, এই শাড়িটা তো তুমি বলতে পারো না যেটা আমি ৫,০০০ টাকায় দিতে পারবো, মানে সেটা সম্ভব না, এটা মানে সম্ভব না।
না, এটা সম্ভব না। সবচেয়ে বড় কথা এইটারই যা দাম, যে শাড়িটার ওপর করা সেই শাড়িটার সেইটাই গাদোয়ালেরই তো অরিজিনাল গাদোয়াল, হ্যান্ডওভেন গাদোয়ালেরই তো ভীষণ দাম।
হ্যাঁ, মানে সিল্ক কোয়ালিটিটা যেটা, হ্যাঁ, ভীষণই দাম।
কিন্তু এই কিছু কিছু জিনিস রাখা, দেখো বোঝা যায় এগুলো অরিজিনাল জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি পরলে কিন্তু ভীষণভাবেই বোঝা যায় আর কি। এছাড়া তো তোমার এখানে ইকত, হ্যাঁ, আচ্ছা,
দেখো এখানে আমরা এইটা এক ধরনের, এগুলো খুবই কম দামের, কিন্তু এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের উইভ।
ভীষণ, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, একটা পার্থক্য আছে, হ্যাঁ হ্যাঁ, একদম পার্থক্য পাওয়া যায়, একদম অন্যরকম, একদমই অন্যরকম দেখতে।
এটা অন্ধ্রপ্রদেশের উইভ। দেখো দেখার মধ্যে আমাদের কিন্তু শান্তিপুরি বা ইয়ের থেকে একদম অন্যরকম দেখতে, একদম অন্যরকম দেখতে। এগুলো একদম অন্যরকম দেখতে, কম্বিনেশন গুলো অন্যরকম হয়।
এবং ওদের এই কালার কম্বিনেশনটা ওদের।
এই কিছু কিছু ওই খুঁজে খুঁজে বার করে, তবে আর বেশি দিন নেই যেখানে আমি আর নতুন কিছু খুঁজে বার করতে পারবো বলে, মানে
<laughs> আচ্ছা, তোমার কি এখন এরকম কোনো ইচ্ছে আছে যে ধরো যেটা এক্সক্লুসিভলি প্রথার ডিজাইন হবে বা প্রথার কোনো প্রিন্ট হবে, এগুলো আমরা ব্লক প্রিন্ট বলি বা এরকম বলি, সিগনেচার অনেক অনেক দোকানেরই এমন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সেটা প্রথার কিন্তু আছে, কিন্তু ওই আমি সময়ের অভাবে ব্যালেন্স করে উঠতে পারি না।
হ্যাঁ, পারো।
ইচ্ছে তো অনেক কিছুই আছে, প্রত্যেক এবারেও বলেছি যে 2000 মানে 26 থেকে 26 এপ্রিল থেকে প্রথা অন্য প্রথা হবে।
আচ্ছা, মানে প্রথাটা এখন বড় হয়ে হয়ে যাচ্ছে, এবার সাবালক হতে চলেছে প্রায়, একদম।
সেই করতে করতে 11 বছর কেটে গেল। হ্যাঁ হ্যাঁ, আর এটা থাকবে না। হ্যাঁ, কিন্তু ওই হয়ে ওঠে না আর কি। আসলে দুটো জিনিস ব্যালেন্স করা খুব টাফ, খুব টাফ, খুবই শক্ত, যদি তুমি নিজে করো।
খুব শক্ত ব্যাপার, খুবই শক্ত ব্যাপার। এবং এর মধ্যে, হ্যাঁ, এবং এর মধ্যে যে পরিশ্রমটাও হয়।
আর আমি যদি এটা অন্য কাউকে দিয়ে করাই তাহলে আমার এই প্যাশনটা থাকবে না।
না, এটা তো তোমার একেবারে আনন্দের জন্য এবং তোমার ভালোবাসার একটা ভীষণভাবে ছাপ আছে, তোমার রুচির একটা পরিচয় এটার মধ্যে থেকে পাওয়া যায়।
এটা আমি আমার আনন্দের জন্য করেছি। হুম,
আচ্ছা লোপাদি, এরকম কি কোনো তোমার ইচ্ছে আছে যে ধরো প্রথাকেই আর কি, ধরো ছেলেদের তো আমরা দেখতেই পাই, কিন্তু ছেলেদের এক্সক্লুসিভলি একটা সেকশন শুধু ছেলেদেরই থাকলো, এরকম কোনো ইচ্ছে আছে?
ইচ্ছে অনেকটাই হয়, মানে আমার তো ইচ্ছে অনেক কিছু হয়।
মানে এখন এখন ধরো শুধু ব্লক, আগে যেমন আমাদের একটু অন্যরকম, মানে সেখানে হয়তো তো একটুখানি ব্লক প্রিন্ট বা একটুখানি তোমার ওই একটু এদিক ওদিক বা সিল্কের ওপরে যে বিভিন্ন কাজ, এই যে ব্যাপারগুলো।
আমাদের এবছরই যেমন, হ্যাঁ হয়। আমি প্রথম কথা ছেলেদের নিয়ে খুব একটা চিন্তিত নই, কিন্তু তবুও ছেলেদের শার্ট কিন্তু প্রথায় খুব হিট, খুবই লোকে পছন্দ করে।
<laughs> সেটা কি জয়দার জন্য বলছো?
সে তোমরা যা বলবে, মানে রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী, সে অন্তর্যামী কি কোন কিভাবে হাসছেন আমি জানি না।
আমরা তো ব্লক প্রিন্ট বা এরকম আমরা দেখি যে ঠিক আছে ভেজিটেবল প্রিন্টের, মানে ভেজিটেবল ইয়ের ওপরে কাজ, কিন্তু এটা থেকে যদি আমরা একটু ওপরে উঠতে চাই, এই যে তুমি বললে যে কাঁথা কাজ, সিল্কের,
অনেক কিছু করা যায়, কিন্তু সেটা সময় দিতে হয়,
হ্যাঁ
সময় দিতে হয়। যে সময়টা মানে অনেক কিছু ভাবনা আছে।
ঠিক চলে এসছে।
ধরো এইগুলো আমরা হ্যান্ড ওভেন কিছুর উপর কিচ্ছু করিনি, জাস্ট ছোট ব্ল্যাক
দেখো এইটাই কত মানে প্রচুর কাজ তো চোখ টানে না, এই যে ছোট্ট কাজটা
কিচ্ছু না, হ্যাঁ এই ছোট্ট একটা কাজ। এইটা আরো অনেকগুলোই আছে আমার হাতে, যারা দেবে ওই পুরো প্রথাটার মধ্যে দেখবে একটা অগোছালো ভাব আছে আমার মতো।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। হ্যাঁ তোমার মতো
এই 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 একটা মানে কিছুই না, একটা ছোট্ট একদম মানে হাতে বোনা কাপড়ের ওপরে একটা ছোট্ট এই
ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ। এবং এর মধ্যে একটা মানে বেশ একটা দেশজ একটা ছাপও রয়েছে, একটা দেশজ ছাপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো করতে মানে কিন্তু আমরা সময় করে উঠতে, আমি সময় করে উঠতে পারি না।
<laughs> সেটা তো বটে, কারণ গানটা ছাড়া তো তোমার মানে লোপাদি সম্ভব না গান ছাড়া, কিন্তু প্রথা তার সন্তান, দুটোই আর কি, দুটো মিলিয়ে। কাজেই পুজো তো তোমার ফ্যাশন যেমন চলছে, তেমনি তোমাদের জয়লোপা এক্সপ্রেস আবার বাইরে যাচ্ছে, সেটা তো আবার আরেকদিন আড্ডাতে হবেই আর কি। তো এই বছরের জন্য পুজোর ফ্যাশন হিসেবে তুমি কি বলবে, মানে কিরকম ভাবে?
এবছর পুজোর ফ্যাশন আমার মনে হচ্ছে, আমি না এই যে এবছরের রং, এই বছরের ফ্যাশন, এই বছরের এইটা না আমি একদম বিশ্বাসী নই।
হুম, একদমই তাই।
আমার নাম হচ্ছে প্রথা, প্রথা আমার মতো, আমি যেটা মনে করব আমার ভালো লাগছে সেটাই প্রথায় চলে।
আর পুরোনো শাড়ি জামা কাপড় বেশি আপন হয়।
হ্যাঁ, ধরো এবছর যেমন সবাই ভীষণ আমাকে অনেকে বলছেন বালুচুরি, আমাদের বালুচুরি নেই,
আচ্ছা, হ্যাঁ
কারণ আমার ওইটা এক্সপ্লোর করা হয়ে ওঠেনি।
হ্যাঁ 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 ঠিক।
এই করতে করতে মানে যেমন ধরো আমরা এই ইক্কাতেরও তো নানান রকম বিষয় থাকে, ধরো উড়িষ্যার ইক্কাত থাকে, তসরের নানান রকম থাকে, সেই এই নানান ওই জায়গাটা যেগুলো আমি পরি সেই রকম ভাবে।
এই ইক্কাতে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ ঠিক,
আর এইগুলো ধরো চেট্টিনাড়ের
চেট্টিনাড়ের
কিছু কিছু সুতি আছে, সিল্ক আছে, সিল্ক কটন আছে।
সিল্কেরও আছে। হ্যাঁ, এটা তো আঁচলটা ভীষণ হেভি হয়, সুন্দর সুন্দর, অথচ হ্যাঁ
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, খুব সিম্পল, অথচ আমাদের এখানকার ওয়েদারের সঙ্গে যায় এমন শাড়িগুলো আমরা রাখতে পছন্দ।
যায়। তো লোপাদির একটা নিজস্ব স্টাইল স্টেটমেন্ট আছে, তোমার কি মনে হয় পুজোর সময় কি স্টাইল স্টেটমেন্ট সেভাবে এক্সপ্লোর করা হয়?
পুজোর সময় যেটা হয় যে পুজোয় আমার খুব আনন্দ হয়, কারণ পুজোর সময় শাড়ি পরতে পারি এবং সেই শাড়িগুলো এক একদিন এক এক রকম একটু ভালো শাড়ি পরতে পারি।
হ্যাঁ
পুজোর সময় বিশেষ করে বিদেশে গেলে আরও আনন্দ হয়, কারণ একটুখানি হেভি শাড়ি পরতে পারি, যেটা ইন্ডিয়ার মধ্যে সবসময় গরমের জন্য সম্ভব হয় না, কারণ বেশিরভাগ ওপেন স্টেজ থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, গরমের জন্য, হ্যাঁ ঠিক,
আর এমনি আমি সাজতে খুব একটা পছন্দ করি না, আর গান গাওয়ার সময় আমি খুব হাত পা নাড়ি, তো হেভি শাড়ি পরলে আমার ভীষণ অসুবিধা হয় গাইতে।
না, হ্যাঁ হ্যাঁ, এবং দর্শকও তোমাকে সেইভাবে দেখতেই অভ্যস্ত।
হ্যাঁ, যে খুব সিম্পলি আমি থাকি সেটাই অভ্যস্ত, এবং আমি আমার মতো করেই থাকি, আমি আলাদা করে ফ্যাশন করাটা আমার হয় না।
হ্যাঁ থাক, তোমার কথার রেশ ধরেই ইতি টানি আজকে পুজোর ফ্যাশনের আড্ডার শেষ আর কি, যাকে বলে ইতি টানা। পুজোয় ফ্যাশন করুন নিজস্ব স্টাইল স্টেটমেন্ট বজায় রেখে, তবে নিজস্ব স্টাইল থেকে বেরিয়ে যাবেন না, সেটাই আপনার সিগনেচার। দেখতে থাকুন Artage TV HD।